তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Tech Inside BD new another video. তো গাইস, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির নামটি চেঞ্জ করে ফেলতে পারবেন খুবই অল্প সময় এবং খুবই সহজে। তো গাইস, তার জন্য কিন্তু প্রথমে আমাদের আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে।
তো গাইস, আমরা কিন্তু আমাদের ফেসবুক অ্যাপটিকে কিন্তু ওপেন করে নিয়েছি। তো গাইস, এখন যদি আমরা এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যদি ক্লিক করি তাহলে গাইস দেখতে পাচ্ছেন এই আইডিটির নাম কিন্তু হচ্ছে রাতের আকাশ। তো আমরা কিন্তু এখন এই আইডিটির নাম চেঞ্জ করব। তো তার জন্য কিন্তু আমরা এখান থেকে ব্যাক করে দিব। গাইস, এখান থেকে ব্যাক যাওয়ার পর কিন্তু গাইস একবার নিচে দেখতে পাচ্ছেন 3 লাইন একটা মেনু নামে অপশন আছে। তো গাইস, আমারটা আইফোন দেখে আমার ফেসবুকটার মধ্যে কিন্তু নিচের দিকে দেওয়া যাচ্ছে 3 লাইন মেনুটা। আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা কিন্তু উপরের কর্নারে ডান দিকে কিন্তু দেখাবে, আপনাদের প্রোফাইলের ছবি সহ শো করবে। তো আপনারা সিম্পলি এই 3 লাইন মেনুর মধ্যে ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর কিন্তু একটু নিচে গেলে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে। তো ওইটার উপর ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আসবে সেটিংস। তো সেটিংসের মধ্যে ক্লিক করে দিবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে লেখা আছে মেটা অ্যাকাউন্ট সেন্টার। তো মেটা অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আপনার ক্লিক করতে হবে। ঠিক আছে, আমি যদি এখানে টিপ দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রোফাইলটা চলে আসছে রাতের আকাশ নামে। তো সিম্পলি এই প্রোফাইলের উপর আরেকবার ক্লিক করে দিতে হবে। তো এই প্রোফাইলের উপর ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করতে হবে, রাতের আকাশের উপর আবার ক্লিক করতে হবে। তারপর গাইস দেখতে পাচ্ছেন এখন কিন্তু চারটা অপশন আসছে, name, user name, profile picture, avatar. আমি কিন্তু নেমের উপর ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার আগের যে নামটা সেট করা আছে ওইটা কিন্তু এখানে চলে আসছে। আর আমি কিন্তু এখান থেকে ওইটা কাটতেও পারতেছি, কাটে আমি নতুন নামও বসাতে পারতেছি। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের নামটাকে কেটে বসিয়ে দিতে পারবেন। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা একবার নাম চেঞ্জ করার 60 দিনের আগে কিন্তু আপনারা আরেকবার নাম চেঞ্জ করতে পারবেন না। যার কারণে আমি কিন্তু 60 দিন হয় নাই নাম চেঞ্জ করছি, তাহলে আমি এখন আবার করতে পারবো। তো এখন এই নামটা দেওয়ার পর রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে কি অপশন দিচ্ছে, মানে এই যেই নামটা আমি আর নতুন করে বসিয়েছি এই নামটা আমার আগে আরেকজন দিয়ে ফেলেছে। তো আমি কিন্তু এরকমভাবে নামটা দিতে হবে যাতে ফেসবুকে কোনো অ্যাকাউন্টে এরকম কেউ নাম দেয় নাই। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু একটা নতুনভাবে নাম দিলাম, তারপর কিন্তু সেভ রিভিউর মধ্যে দেওয়ার পর কিন্তু হয়ে গেল আমার নামটা। তো এখন কিন্তু আমি আবার সেভ চেঞ্জের মধ্যে ক্লিক করব। তো এই সেভ চেঞ্জের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছ নাম আপডেট সাকসেসফুল। তো আমার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমি আমার প্রোফাইলের মধ্যে গিয়ে তোমাদেরকে দেখাই আমার নামটা, তো এখানে কিন্তু আবার রাতের আকাশ দেখাচ্ছে। আমি কিন্তু রিফ্রেশ করলে কিন্তু ফেসবুক অ্যাপটা রিফ্রেশ করে আবার ঢুকবো। তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে কিনা। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নামটা প্রপারলি ভাবে চেঞ্জ হয়ে গেছে। তো এভাবেই কিন্তু তোমরা খুবই সহজে নামটাকে চেঞ্জ করে ফেলতে পারবে তোমাদের ফেসবুক আইডি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।